আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সুজির রসবড়ি পিঠা তৈরি করে দেখাবো পারফেক্ট মেজারমেন্টে। একদম পারফেক্ট একটা মেজারমেন্ট আমি বলে দিব আপনাদেরকে। এভাবে বানালে আপনাদের পিঠাটা পারফেক্ট হবে, শক্ত হবে না, একদম নরমই হবে পিঠাটা। আমি এখানে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে 4 কাপ পরিমাণ পানি নিয়েছি, 2-3টা দারচিনি, 3 টুকরা দারচিনি আর 3টা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে আমার গরুর দুধটা ছিল না, এই জন্য আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি। আমি যতটুকু তৈরি করব এর জন্য আমার মিষ্টিটা পারফেক্ট ছিল, আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে লবণটা অ্যাড করলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। তারপরে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এটা আমি 2-3টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ আমি হাফ কাপ হাফ কাপ এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। আর নিয়ে নিলাম এখানে খাবার সোডা, হাফ চা চামচ পরিমাণ খাবার সোডা আমি এখানে দিব। দিয়ে এই সুজির সাথে শুকনো অবস্থায় মিশিয়ে নিব খাবার সোডাটা। আপনারা চাইলে এখানে বেকিং পাউডারটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 1 চা চামচ পরিমাণ দিতে হবে। আর এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। 4টা ডিম আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে অবশ্যই, ফ্রিজের ডিম নিলে পিঠাটা ভালো হবে না। তারপরে একটা মিক্সিং বলে আমি 4টা ডিম ভেঙে নিব। এখানে পারফেক্ট মেজারমেন্ট হলো 2টা ডিমের সাথে হাফ কাপ সুজি নেবেন। এভাবে বানালে আপনার পিঠা পারফেক্ট হবে আর ঠিকমতো পিঠা ফুলবে আর ইয়ে হবে, সুন্দর নরম হবে পিঠা। তারপরে আমি যেই সুজিটা আর বেকিং খাবার সোডাটা ইয়ে করে রেখেছিলাম ওটা দিয়ে দিব ডিমের সাথে। ডিমটা ভালো মতো ফেটিয়ে নিয়েছি আমি। এরপরে ডিমের সাথে এই সুজিটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই যে ঠিক এভাবে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেল নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন তারা যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো মতো মিশানো হয়ে গেলে সামান্য একটু লবণ দিয়ে আমি এটা একটু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর চুলে একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি পিঠাগুলো দিয়ে দিব। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন আপনারা।
এ পর্যায়ে আমি আমার তেলটা কুসুম গরম হয়েছে, একবার বেশি গরম করা যাবে না তেল। আর এই পিঠাটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু পিঠা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে পিঠা নরম হবে না। এভাবে করে আমি অনেকগুলো পিঠা দিয়ে দিব। এই যে একটু পরে পিঠাগুলো তেল থেকে ভেসে উঠেছে, উল্টে এক থেকে 2 মিনিটের মতো ভাজবো, এর থেকে বেশি ভাজা যাবে না। আর মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই যে এর থেকে বেশি ভাজা যাবে না। হয়ে গেছে। আমি উঠিয়ে এখন যেই দুধটা আমি জাল করে রেখেছিলাম ওটার মধ্যে দিয়ে দিব। এই যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিব। আর একইভাবে দুধের যে শিরাটা করেছিলাম ওটাতে দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি এটা 2 মিনিট জাল করে নিব, বেশিক্ষণ জাল করা লাগবে না। চুলায় বসিয়ে দিয়েছি আমি, 2 মিনিট জাল করে নিব। 2 মিনিট পর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা না 1 ঘন্টা হলেও চলবে, 1 ঘন্টার মধ্যে এই পিঠাগুলা ফুলে টইটুম্বুর হয়ে যাবে। আমার এখানে দুধের পরিমাণটা একটু কম হয়েছে, আপনারা যখন বানাবেন তখন দুধের পরিমাণটা একটু বেশি দিবেন, সেক্ষেত্রে রসটা থাকবে। আমার পিঠাগুলো সবগুলো রস টেনে নিয়ে গেছে, একটু রসও ছিল না, আমার দুধের পরিমাণটা একটু কম হয়েছে, কিন্তু পিঠাগুলো একদম ফুলে নরম হয়ে গেছে। দেখেন অনেক মজা হয়েছিল খেতে। এভাবে আপনার বাসায় তৈরি করে দেখবেন এই রেসিপিতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।